নমস্কার। আহ, আজকে আপনাদের সঙ্গে আমরা একটা ডিটেল আলোচনা করতে এসেছি একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেটা মা বাবাদের খুব বেশি মা বাবারা স্ট্রাগল করে সেই জিনিসটা নিয়ে। সেটা হচ্ছে স্কুল ডায়েট বা স্কুলে টিফিন, কি টিফিন দেবো এবং সেটা কতটা তাদের জন্য হেল্পফুল হবে, আদৌ সেটার মধ্যে কোনো নিউট্রিটিভ ভ্যালু আছে কি নেই, সেগুলো খুব ইম্পর্টেন্ট। সো আমরা যখন কোনো টিফিন দেবো বাচ্চাকে, প্রথম হচ্ছে দু তিনটে ক্রাইটেরিয়া আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। ফার্স্ট হচ্ছে যে টিফিনটা আমরা দিচ্ছি সেটা নিউট্রিটিভ ভ্যালু কতটা, সেটা কতটা নিউট্রিশনালি বাচ্চাদের জন্য কতটা হেল্পফুল। সেকেন্ড হচ্ছে সেটা কতটা বাচ্চাদের জন্য অ্যাকসেপ্টেবল, বাচ্চারা কতটা সেটাকে অ্যাকসেপ্ট করবে। থার্ড থিং হচ্ছে যে সেইটার অ্যাভেলেবিলিটি, মানে সেটার ইজিলি অ্যাক্সেসিবিলিটি কতটা, বাচ্চা কি সেটা স্কুলে নিয়ে যেতে পারবে। সো এই তিনটে পয়েন্ট is very important. এমন অনেক খাবার আছে অনেকে বলেন, কিন্তু সেটা কিন্তু স্কুল অথরিটি অনেক সময় অ্যালাউ করে না। So this is also very important. So আমার মনে হয় এমন কিছু খাবার দিতে হবে যেটা খুব হ্যান্ডি হবে, যেটা খুব ড্রাই টাইপের হবে, but still they are giving the nutritive value. হুম কারণ দেখুন, বাড়িতে যেমন ভাত ডাল মাছের ঝোল খাওয়া হয়, that is not possible to give in the school. কিন্তু এমন কিছু দিতে হবে যেটা খুব ড্রাই হলো কিন্তু ভালো হলো, বাচ্চাও খেতে পছন্দ করলো, প্লাস স্কুলের অথরিটিরও সেরকম কোনো প্রবলেম হলো না। তার মধ্যে তিনটে কম্পোনেন্ট অফ ফুড খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের মাথায় রাখতে হবে। First one is protein, second one is carbohydrate, third one is যেটা আমরা বলি ফ্যাট। তিনটেই আমাদের জন্য খুব important, along with that some vitamin এবং মিনারেলস, যেগুলো বাচ্চার বুদ্ধির বিকাশ বলুন, গ্রোথ বলুন, অল ওভার সেগুলোতে হেল্প করবে। এর জন্য যেটা আমরা যদি দু তিনটে ভাগ করি, ফার্স্ট হচ্ছে আমরা কার্বোহাইড্রেট। যদি কার্বোহাইড্রেটে ভাবি আমাদের কী কী অপশানস থাকতে পারে, we have several options. আমাদের মধ্যে কার্বোহাইড্রেট মানে আমরা মনে করি যেমন ধরুন ব্রেড, যেমন ধরুন rice, this are the carbohydrates, carbs. এগুলোর মধ্যে আমরা রাইস বেসডে যদি ধরি, ভাত তো দেওয়া সম্ভব নয়। So whatever you can do, আপনি চিড়ের কিছু একটা আইটেম দিলেন, ধরুন চিড়ের পোলাও মতো কিছু বানিয়ে দিলেন, ঠিক আছে। You can give মুড়ি টাইপের কিছু, মুড়ি দিয়ে কিছু একটা মাখা করে দিলেন, হ্যাঁ, যেটাতে একটু সবজিও গেল, একটু ধরুন একটু মুড়ি দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু শসা দিয়ে, একটা একটা বাদাম নাটস দিয়ে একটা একটা অল ওভার একটা ড্রাই একটা কিছু বানিয়ে দিলেন, যেটাতে ও খেলেও ভালো, খেতেও টেস্টি হলো, বাট কার্ব কার্বসও গেল। নেক্সট হচ্ছে থার্ড একটা খুব ভালো অপশানস আছে, that is a rice noodles. Rice noodles আজকালকার দিনে সবাই প্রেফার করছে, কারণ হুইট বেসড ডায়েটের অনেক রকম সমস্যা আছে, অনেক রকম কমপ্লিকেশনস আছে, সেগুলো আমরা ভবিষ্যতে গিয়ে অনেক ওবেসিটি বা এই সমস্যাগুলো হয়। তো rice noodles is very easily digestible. আপনি যে ম্যাগিটা দিচ্ছেন তার পরিবর্তে চেঞ্জ করে আপনি রাইস নুডলস স্টার্ট করুন। রাইস নুডলসের মধ্যে you can add ডিম, আপনি ডিম দিয়ে সবজি দিয়ে যেরকমভাবে আপনি নুডলস বা চাউমিন বানান সেটাই ওটা দিয়ে বানালেন, হ্যাঁ। So that can be a very, I think, Acceptable for your kids also. হ্যাঁ, রাইসের মধ্যে যদি আমরা আরও অপশানসে যাই, ধরুন you can give idli, হ্যাঁ, you can give dosa, হ্যাঁ, এইগুলো কিন্তু রাইস বেসড। আপনি একটা ধরুন ক্ষীরা মতো করে দিলেন, পায়েসের মতো করে দিলেন, দুধ দিয়ে রাইস দিয়ে একটা মিক্স করে ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে, যাতে না পড়ে যায় এমনভাবে কনসিস্টেন্সিটা বানালেন যাতে খুব পাতলা হলো না, একদম ড্রাই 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 মতো থাকলো, হ্যাঁ, তো সেটাও দিতে পারেন। So this are the options for the carbohydrate. প্রোটিনের মধ্যে খুব important for the growth of protein. যারা ননভেজ তাদের জন্য egg is very very important. প্রতিদিন একটা করে বয়েলড এগ দিতে পারেন। যদি বয়েলড এগ পছন্দ না করে, you can go with a that is a fried egg. Fried egg বা ভুজিয়া টাইপের আপনি করে দিতে পারেন, হ্যাঁ, with some onions, with some other masala, হ্যাঁ, তো এটা একটা অপশানস হতে পারে। প্রোটিনের মধ্যে আপনি চিকেন, হ্যাঁ, চিকেনটাকেও you can slice in a small pieces of chicken, এবং সেটাকেও আপনি একটা ফ্রাই করে একটু সবজি দিয়ে, সেটাই একটা ডায়েট হয়ে গেল, হ্যাঁ, প্রোটিন ডায়েট। হ্যাঁ, যেরকম আপনি নুডলস বানাচ্ছেন ফ্রাই করে বিভিন্ন সবজি দিয়ে, সেরকম এটাও একটা ফ্রাইড আপনি করতে পারেন। So that is also very important. এটা হলো chicken. So fish is very difficult to give, তো আপনি এই দুটো করতে পারেন। ফিশের মধ্যে একটা জিনিস আমার মনে হয় that is not that will not be a big problem. আপনি যদি যেগুলো হোল ফিশ, যেমন ধরুন স্মল ফিশেস অলসো, যেমন প্রনস, আপনি ছোট ছোট প্রনস নিলেন, রাইস নুডলসের মধ্যেই প্রনস দিয়ে দিলেন, সবজি দিয়ে দিলেন, তাহলে একটা খাবারের মধ্যেই কার্বস যাচ্ছে, ভিটামিনস যাচ্ছে, প্রোটিনস যাচ্ছে, ইভেন ফ্যাট যাচ্ছে। তো আপনি ওটাই এমনভাবে বানালেন, ওর মধ্যে একটু এগ দিয়ে দিলেন, ওর মধ্যে একটু প্রনস দিয়ে দিলেন, একদম স্লাইস করে ছোট ছোট প্রনস, সেটা ওর মধ্যে বয়েল করে সেটাকে ভালো করে ফ্রাই করে আপনি ওর মধ্যে মিক্স করে দিলেন। So these are the techniques whatever you can apply during the time of school feed. Next হচ্ছে যেটা ইম্পর্টেন্ট এবার হচ্ছে, তাহলে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইজিলি অ্যাভেলেবিলিটি, সেকেন্ড হচ্ছে আমরা সবকটা নিউট্রিটিভ ভ্যালু মেনটেন করলাম। নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা ভিটামিন মিনারেলসের সোর্স, প্রতিদিন পারলে টিফিনে একটা করে ফল দেবেন, fruits. So that can be whole fruits, যেমন ধরুন একটা অ্যাপেল দিতে পারেন, হ্যাঁ, আপনি একটা কলা দিতে পারেন, হ্যাঁ, আপনি একটু পাকা পেঁপে কেটে দিতে পারেন, হ্যাঁ, আপনি একটু পমেগ্রানেটস দিয়ে দিলেন, অল্প খেলো শর্ট টাইম পিরিয়ডে। অনেক স্কুলই হয় যেগুলো যারা এখন ডে টাইম স্কুল করে, that is basically second half school করে, মানে ধরুন দশটা থেকে বিকেল চারটে অবধি, তাদের দুটো টিফিন হয়। সো একটা স্মল টিফিন দিলেন, একটা লার্জ টিফিন দিলেন। স্মল টিফিনের মধ্যে তারা ওই ফ্রুটস, তারা ছোটোখাটো কিছু একটা স্ন্যাক্স খেলো, আর মেন টিফিনের মধ্যে আপনি দোসা, ইডলি, রাইস নুডলস, হ্যাঁ, চিড়ের পোলাও, this kind of things you can go with. So আমার মনে হয় এই ভিডিওটা থেকে আপনাদের regarding the school tiffin balanced একটা ডায়েট সম্পর্কে কিছুটা আইডিয়া আমি দিতে পারলাম।
ফার্দার যদি কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি আমার পেজে যান, আমার সঙ্গে বা আমার কনসার্ন আমার যে সেক্রেটারি আছে তার সঙ্গে কন্ট্যাক্ট করুন। যদি ফার্দার কোনো রকম কোয়ারিজ লাগে, আমরা সেখানে এই ব্যাপারগুলো আরও সলিউশন করব। আরেকটা খুব ইম্পর্টেন্ট, শেষ করার আগে বলবো, জল, ফ্লুইডস is very important. বেশি করে জল দেবেন, কারণ এখন বর্ষাকাল, ভাইরাল ইনফেকশন, পেটের অনেক সময় সমস্যা হয় বাচ্চাদের, ডিহাইড্রেশনের একটা সমস্যা হতে পারে সেটার থেকে। নেক্সট হচ্ছে এই যে যেগুলো বলছিলাম ভাইরাল ইনফেকশন, বিভিন্ন ভাইরাল ইনফেকশন এখন হয়। শরীরে যদি হাইড্রেশন ভালো থাকে, সেগুলো কিন্তু এই ভাইরাল ইনফেকশনসগুলোকে বা ভাইরাল ফিভারগুলোর থেকে অনেক সময় বাচ্চাকে প্রোটেক্ট করবে। So this is the thing whatever we discussed already. আশা করি আপনাদের অনেকটা সুবিধা হলো। So thank you so much.